এই যে দুধের বাছুরগুলো, ভেবেছিলাম তোমাদের কিছু বলবো না, ঠিক আছে? এখনো দুধ খাওয়া ছাড়লে না, আমাকে কমেন্ট করে বোঝাচ্ছ নাকি? পেছন উঁচু করে দেবো কিন্তু, ঠিক আছে? সকাল সকাল শুধরে যাও, এখনো বলছি। ভালোভাবে এসো, ভিডিও দেখলে দেখো, না হলে স্কিপ করে চলে যাও। তোমাদের বলে নেই যে আমার ভিডিও দেখতে হবে। ওরাগুলো সব এসে যা খুশি তাই। কমেন্ট করার কোনো হদিশ নেই নাকি? যা খুশি কমেন্ট করছো। বাড়িতে গিয়ে না সকাল সকাল বলছি দুধ খেয়ে ঘুমিয়ে পড়। এখনো দুধের দাঁত ভাঙিনি আর এসে গেছিস, আমাকে শেখাচ্ছিস কি করে ভিডিও বানাতে হবে কি না। হ্যাঁ, তোদের শেখায় আমি শিখে যাবো নাকি? মানে ছাতা মাথায় আছে, ছাতা একদম পেছনে দিয়ে আর আমি উঁচু করে রাখবো কিন্তু, ঠিক আছে? সকাল সকাল শুধরে যাস কিন্তু, বলে দিচ্ছি ভালো মতন। কথা বললে শুনিস, না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম। রোস্টিংয়ের কিছু দেখিসনি এখনো, তোদের কিছু বলা হচ্ছে না। আমি ভেবেছিলাম ভিডিও এইভাবে বানাবো না, তোরা যা করছিস না, তোদের আমি লাল করে দেবো একদম মেরে, বুঝলি? সকাল সকাল শুধরে যা।